আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে যাদের দীর্ঘদিন ধরে শরীরের শুক্রাণুর পরিমাণ কম আছে এবং যাদের বীর্য অনেক বেশি পাতলা হয়ে গেছে এবং যাদের বীর্য অনেক বেশি পাতলার কারণে যারা সহবাস করতে পারেন না এবং আপনার অল্পর ভিতরেই আউট হয়ে যাচ্ছে, সেটা হোক 30 সেকেন্ড কিংবা 15 সেকেন্ডের ভিতর অনেক সময় আউট হয়ে যাচ্ছে, পরবর্তীতে আপনার লিঙ্গটা আর দাঁড়াচ্ছে না। তো আজকের ভিডিওটি খুবই হেল্পফুল এজন্য, এবং যাদের শরীরে শুক্রাণুর পরিমাণ কমে গেছে এবং যাদের বন্ধ্যাত্বের সমস্যা আছে, সেটা হোক পুরুষ অথবা মহিলা, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো UBQ 100 mg, আর এটি <clears throat> সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, রেনিয়েট ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। এই ওষুধটি বিশেষ করে বন্ধ্যাত্বের ক্ষেত্রে কাজ করে থাকে। অনেকের দীর্ঘদিন ধরে বাচ্চা হচ্ছে না এবং বাচ্চা নিতে পারছেন না, যাদের বন্ধ্যাত্বের সমস্যা আছে, সেই বন্ধ্যাত্বের সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি খুবই দ্রুত গতিতে কাজ করবে। এবং যাদের ইনফার্টিলিটি সমস্যা আছে, ইনফার্টিলিটি সমস্যা ক্ষেত্রেও কাজ করে এবং মহিলাদের ডিম্বাণুর পরিমাণ বৃদ্ধি করে কিন্তু এই ওষুধটিতে, এবং পুরুষের বন্ধ্যাত্বের সমস্যা কিন্তু দূর করবে এই ওষুধটিতে। এবং পুরুষের যাদের শুক্রাণুর পরিমাণ একদম কমে গেছে, সেই শুক্রাণুর পরিমাণটা কিন্তু এই ইউবি কেয়ার ওষুধটিতে বৃদ্ধি করে দেবে এবং পুরুষের যাদের বীর্য একদম পাতলা আছে সেই বীর্যটা কিন্তু ঘন করে দেবে। এছাড়াও নারী পুরুষের বন্ধ্যাত্বের সমস্যা দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা দীর্ঘদিন ধরে অনেক চেষ্টা করেও বাচ্চা নিতে পারছেন না, কারণ আপনার শরীরে শুক্রাণুর পরিমাণ অনেক কমে গেছে, আপনি এবং আপনার শরীরের ডিম্বাণুর সংখ্যা অনেক কম, যার কারণে কিন্তু আপনি দীর্ঘদিন চেষ্টা করেও বাবা হতে পারছেন না এবং মা হতে পারছেন না। তো এই ওষুধটি আপনি যদি বেশ কিছুদিন সেবন করেন, সেক্ষেত্রে আপনার যে শরীরের শুক্রাণুর পরিমাণটা আছে সেটা কিন্তু আপনি অনায়াসে বৃদ্ধি করতে পারবেন। এবং মহিলাদের যাদের ডিম্বাণুর পরিমাণ অনেকটা কম আছে, সেই ডিম্বাণুর সংখ্যাটাও কিন্তু আপনি এই ওষুধটির মাধ্যমে বৃদ্ধি করতে পারবেন। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পাবেন 45 টাকা করে পার পিস। এটি আপনার সকালে একটি, রাতে একটি সেবন করার ফলে যাদের মনে করেন বীর্য পাতলা হয়ে গেছে, সেই বীর্যটা ঘন করে দেবে এবং বন্ধ্যাত্বের সমস্যাটা দূর করে দেবে। যারা দীর্ঘদিন চেষ্টা করে মা হতে পারছেন না, সেই বন্ধ্যাত্বের সমস্যাটা দূর করে দেবে এবং পুরুষের যে শুক্রাণুর পরিমাণটা আছে সেই শুক্রাণুর পরিমাণটাও কিন্তু বৃদ্ধি করে দেবে এই ওষুধটিতে। কারণ শুক্রাণুর পরিমাণ যদি আপনার শরীরে কম থাকে তাহলে আপনি বাচ্চা দিতে অক্ষম হতে পারেন। তো এক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি 1 থেকে 2 মাস পর্যন্ত খেতে পারেন, প্রাপ্তবয়স্করা, বিশেষ করে 24 বছর উপরে যারা আছে, সকালে একটি রাত্রে একটি, তাহলে আপনার শরীরের এই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। এই ওষুধটি অতিরিক্ত খাবার ফলে আপনার বমি বমি ভাব হতে পারে, মাথা ঘোরাতে পারে এবং আর এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় নিরাপদ নয়। আর যদি একান্তই যদি খেতে হয় তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপরে খাবেন। আপনাদের কাছে যদি একটু হলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।